তো দুই তিন দিন ধরে দুম বৃষ্টি হইতেছে আমাদের এইদিকে, আর এই বৃষ্টির কারণে প্রচুর পরিমাণে ঘুমেও ধরে, বালিশে মাথা রাখলেই যেন ঘুম চলে আসে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। যেহেতু সকাল সকাল ঘুমিয়েও পড়ি আর এই বৃষ্টির কারণে মন ভরে ঘুমাতে পারি, সো ঘুম থেকেও সকাল সকাল উঠে পড়লাম। আর আজ যেহেতু সকালবেলা উঠে পড়লাম, সো ভাবলাম যেহেতু সকাল সকাল উঠে পড়েছি তো কাঁঠাল দিয়ে পিঠা বানালে কেমন হয়। আর কাঁঠাল পিঠা আমাদের পরিবারের সবার খুব বেশি পছন্দ। আর বাড়িতে কাঁঠাল আনলেই তো আমার কাছে মানে কাঁঠাল পিঠা করলেই ভালো লাগে, কারণ কাঁঠাল দিয়ে পিঠা খেতে ভীষণ মজাও লাগে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির কারণে না আরও বেশি ভালো লাগতেছে। তো অন্যদিকে ড্রাগন ফল ছিল, আমি ড্রাগন ফলটা কেটে নিতেছি আর সবার প্লেটে প্লেটে এখন সার্ভ করে সবাই কিন্তু এখন নাস্তাটাও করে নিলাম। অ্যান্ড এখন রান্নাবান্না করতে হবে। বাই the way, আজ কিন্তু রান্নাবান্না করব একটু মানে ডিফারেন্ট স্টাইলে, প্রতিদিন তো একই নিয়মে রান্না করি। সো ভাবলাম আজ আমি শিং মাছ রান্না করব। আর আমাদের মানে আমাদের বাড়ির আশপাশ থেকে আনা এই কচুর লতি দিয়ে। আর কচুর লতি বাড়ির আশেপাশে হলে এই কচুর লতিগুলো খুব মানে চিকন চিকন থাকে আর খেতেও না ভীষণ ভালো লাগে। সো ভাবলাম যে অন্যভাবে রান্না করি। এখানে আমি শিং মাছগুলো হাতে মেখে নিলাম, হাতে মেখে মানে তেল ছাড়া রান্না করব। আর চেপা শুটকিটা তো মানে মাস্ট বি ইউজ করব, কারণ চেপা শুটকি না হলে তো হয়ই না। কারণ চেপা শুটকি হলে মানে খেতে ভাল লাগে আর স্মেলটা খুব বেশি দারুণ হয়। এখন আমি চুলাতে বসিয়ে নেব, লো আঁচে রেখে আমি এখন দেখেন একটু মানে কষিয়ে নিতেছি। আর এইভাবে রান্না করায় না অনেক বেশি স্মেলও বের হইতেছিল আর খুব বেশি মানে দারুণ হয়েছিল খেতে। আমার ছেলে তো মানে এই মানে তরকারিটাকে খুব বেশি মানে খেতে ইচ্ছে করল, ও না অনেক বেশি ভালো লাগে। ও মানে ঝুলে তরকারি একদম খেতে পারে না, আর ঝাল হলে তো একদমই খেতে পারে না। আজ বললো আম্মু খুব বেশি মজা হয়েছে। আমি তো ওর খাওয়া দাওয়া দেখে মানে বললাম তুমি আজ এটা মানে কীভাবে খেতে পারলে? ও বললো আম্মু ভীষণ মজা হয়েছে। আমার ছেলে তো পেট ভরে খেলো না, সে অনেকগুলো ভাত। সো অন্যদিকে হচ্ছে গিয়ে এখন দেখেন আমি চেপা শুটকি দিয়ে মানে এই খাবারটা আমি এখন ভাত খেয়ে নিব। আর সবাই মিলে একসাথে খেয়ে নিলাম আর কি। আর সবাই মিলে একসাথে মানে খেলে তো মানে আর খাওয়ার টেস্টটা যেন দ্বিগুণ বেড়ে যায়। সো আমাদের খাওয়া দাওয়া সব শেষ। এখন সন্ধ্যাবেলা মানে একটু ভাজা পোড়ার মানে আয়োজন করলাম আর কি। আজ আমি মানে ভাজা পোড়া করবো। আর এখানে আলু দিয়ে আর ময়দা দিয়ে একটা মানে সন্ধ্যাবেলার নাস্তা সিম্পল হতে বানিয়ে নিলাম। আলু দিয়ে কিন্তু যে কোনো ধরনের মজার মজার নাস্তার মানে এইভাবে বানানো যায়। সো আমি বানিয়ে কিন্তু সবাইকে খাওয়ালাম আর সবাই তো মানে খুব বেশি পছন্দ করলেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।